আজ কথা বলবো ডালিম ফল খাওয়ার উপকারিতা নিয়ে। বেদানা বা ডালিম ফলের অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। এখানে কিছু উল্লেখযোগ্য উপকারিতা। এক, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। বেদানায় প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরকে ফ্রি র্যাডিক্যাল থেকে সুরক্ষা দেয় এবং কোষের ক্ষতি প্রতিহত করে। দুই, হার্টের স্বাস্থ্য উন্নত করে। বেদানার রক্তচাপ ও কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে সহায়ক, যা হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। তিন, প্রদাহ প্রতিরোধ। এর অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্যের জন্য বেদানা শরীরের প্রদাহ কমাতে সহায়ক হতে পারে, যা আর্থ্রাইটিস ও অন্যান্য প্রদাহজনিত সমস্যার বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। চার, রক্তস্বল্পতা প্রতিরোধ। বেদানায় আয়রন প্রচুর মাত্রায় থাকে, যা হিমোগ্লোবিন উৎপাদনে সহায়তা করে এবং রক্তস্বল্পতা প্রতিরোধে সহায়ক। পাঁচ, স্মৃতিশক্তি বৃদ্ধি। গবেষণায় দেখা গেছে যে বেদানার রস স্মৃতিশক্তি উন্নত করতে এবং মানসিক স্বাস্থ্যের উপর ইতিবাচক প্রভাব ফেলতে পারে। ছয়, ত্বকের স্বাস্থ্য। বেদানায় ভিটামিন সি সহ বিভিন্ন ভিটামিন ও খনিজ রয়েছে, যা ত্বকের উজ্জ্বলতা ও স্বাস্থ্য বৃদ্ধি করতে সহায়তা করে। এই কারণে বেদানা ফল একটি সুস্বাদু ও পুষ্টিকর নির্বাচন যা আপনার ডায়েটে অন্তর্ভুক্ত করা উচিত। তবে অতিরিক্ত পরিমাণে খাওয়া এড়িয়ে চলা উচিত এবং যদি কোনো স্বাস্থ্য সমস্যা থাকে তাহলে স্বাস্থ্য বিশেষজ্ঞের পরামর্শ গ্রহণ করা গুরুত্বপূর্ণ। অবশ্যই বেদানা ফলের আরও কিছু উপকারিতা এবং বিষয়বলি তুলে ধরছি। সাত, পেটের স্বাস্থ্যের উন্নতি। বেদানার ফাইবার পেটের স্বাস্থ্যকে উন্নত করতে সাহায্য করে এবং হজমীয় সমস্যা যেমন কোষ্ঠকাঠিন্য মোকাবেলা করতে সহায়ক। আট, ওজন নিয়ন্ত্রণ। বেদানা স্বল্প ক্যালোরিযুক্ত এবং পুষ্টিতে সমৃদ্ধ, যা স্ন্যাক হিসেবে গ্রহণ করলে দীর্ঘক্ষণ পেট ভর্তি রাখে এবং অতিরিক্ত খাওয়া নিয়ন্ত্রণে সহায়তা করে। নয়, মুক্ত র্যাডিক্যাল থেকে সুরক্ষা। বেদানার ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট উচ্চ পরিমাণে থাকার কারণে এটি শরীরের কোষগুলোকে পরিবেশের ক্ষতিকর উপাদান থেকেও রক্ষা করতে সাহায্য করে। দশ, ক্যান্সারের বিরুদ্ধে সুরক্ষা। কিছু গবেষণায় দেখা গেছে যে বেদানার উৎপাদিত কিছু যৌগ ক্যান্সারের বৃদ্ধির বিরুদ্ধে লড়াই করতে সহায়ক হতে পারে, বিশেষ করে স্তন এবং প্রোস্টেট ক্যান্সারের ক্ষেত্রে। এগারো, চামড়া ও চুলের স্বাস্থ্য। বেদানার পুষ্টিগুণ ত্বক এবং চুলের জন্য স্বাস্থ্যকর। এটি চুলের বৃদ্ধিতে সাহায্য করে এবং ত্বককে আর্দ্র ও স্বাস্থ্যকর রাখে। বারো, মানসিক স্বাস্থ্যের উন্নতি। বেদানা যথেষ্ট পরিমাণে ফলিক অ্যাসিড এবং অন্যান্য উপাদান ধারণ করে, যা মানসিক স্বাস্থ্যের উন্নতি এবং বিষণ্ণতা প্রতিরোধে সহায়ক।
তেরো, প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিভাইরাল বৈশিষ্ট্য। বেদানার কিছু উপাদান ব্যাকটেরিয়া এবং ভাইরাসের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করতে পারে, ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। উপভোগের জন্য কিছু পরামর্শ। সালাদ। বেদানা কাটা সালাদে যোগ করতে পারেন, এটি স্বাদ এবং পুষ্টি উভয়ই বৃদ্ধি করবে। জুস। তাজা বেদানার রস পান করা স্বাস্থ্যকর এবং রিফ্রেশিং। ডেজার্ট। দই বা আইসক্রিমের উপর বেদানা ছড়িয়ে দেওয়া একটি সুস্বাদু ডেজার্ট। সতর্ক। বেদানার কিছু অ্যালার্জি জনিত প্রতিক্রিয়া হতে পারে, তাই যে সবজির প্রতি অ্যালার্জি আছে তাদের সতর্ক থাকা উচিত। এছাড়াও যদি আপনি কোনো চিকিৎসা অবস্থায় ভুগছেন বা কোনো ওষুধ গ্রহণ করেন, তবে বেদানা খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া ভালো। বেদানা ফল আপনার স্বাস্থ্য এবং পুষ্টির জন্য একটি কার্যকর এবং সুস্বাদু উপাদান হতে পারে। এটি আপনার দৈনন্দিন ডায়েটে অন্তর্ভুক্ত করলে অসংখ্য উপকারিতা উপভোগ করতে পারবেন। স্বাস্থ্য ভালো রাখার জন্য এরকম খবর পেতে লাইক এবং শেয়ার করুন। এস এম ফ্যাশন টিভির সৌজন্যে।